ওই সব কার্ড যাবে লন্ডনে। যারা জনগণের কার্ড বিক্রি করে খায়, ওনারা গাড়ি দেখান, ওনারা বাড়ি দেখান। জামাত ইসলামী থেকে যারা নির্বাচন করে তাদেরকে নিজস্ব টাকায় নির্বাচন করে? আমরা দেখতেছি শত শত কোটি টাকা নিয়ে মাঠে নেমেছে। ওনারা টাকার দেখান, ওনারা গাড়ি দেখান, ওনারা বাড়ি দেখান যে আমরা কোটি টাকার গাড়িতে চড়ি, আবার 10 তলা বাড়ি জনগণকে দিয়ে দেব। এইটা নির্বাচনের সময় দিচ্ছেন। তারা কি আগে এই বাড়ি ঘর কাউকে দিয়েছেন নাকি? এই বাড়ি কোথায় ছিল? তারা জনগণকে ধোকা দিয়ে ভোট নিয়ে বাংলাদেশের সম্পদ লুটপাট করে আবার বিদেশে বাড়ি বানাতে চায়। যারা বিদেশে বাড়ি বানাতে চায় তাদের ভোট দেবেন? ভোট কাদের দেবেন? আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশবাসীকে প্রতিশ্রুতি দিতে চাই, আগামীর বাংলাদেশ হবে দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত একটা সোনার বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে ইনসাফের একটা বাংলাদেশ। এই বাংলাদেশ বানাতে হলে চোরদের দিয়ে সেই দেশ গড়া সম্ভব? এই দেশ যদি ইনসাফ ভিত্তিক দেশ বানাতে হয় তাহলে একদল সোনার মানুষ দিয়ে সোনার বাংলাদেশ বানাতে হবে। যারা দেশের সম্পদ লুণ্ঠন করে, যারা জনগণের কার্ড বিক্রি করে খায়, তাদের ভিক্ষা করা উচিত, তারা রাষ্ট্র ক্ষমতায় আসা উচিত না। দেশবাসীকে জানাতে চাই, প্রিয় দেশবাসী, আগামীর 12 তারিখে এদেশের মানুষের জন্য একটা সুযোগ এসেছে। এই সুযোগ যদি ভুল করেন, এই বিগত দিনে একটা কার্ড কিনেছেন 10,000 টাকায়, আগামী দিনে 50,000 টাকা দিয়ে সে কার্ড পাবেন না। ওই সব কার্ড যাবে লন্ডনে, ওই সব কার্ড যাবে বেগম পাড়ায়, ওই সব কার্ড দিয়ে বাড়ি হবে আমেরিকাতে। বাংলাদেশের মানুষের জন্য তারা কিছু করবে না। এজন্য Jamaat Islami যারা নির্বাচন করে, আপনারা বলেন তাদের কোটি কোটি টাকা থাকলেও নিজস্ব টাকায় নির্বাচন করে কিনা? জামাত ইসলামের কোন নেতা নিজস্ব টাকায় নির্বাচন করে না। জামাত ইসলামীর নেতারা সংগঠন এবং কর্মীদের তারা নির্বাচনের টাকা ব্যয় করে, যার কারণে চুরি করার মানসিকতা জামাত ইসলামের কোন নেতার নাই।